الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. كل نفس ذائقة الموت ثم إليه ترجعون.
সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই মহান করুণাময় আল্লাহ তাবারক তাআলার জন্যই। মানুষ বাদে 17,999 রকমের দুনিয়ার ভিতরে আল্লাহ পাক জীবজন্তু পাঠিয়েছে, সবচাইতে উত্তম করে সৃষ্টি করেছে এই মহামানবকে। আর দুনিয়ার ভিতরে যত রকমের জীব জানোয়ার পাঠিয়েছে কেবলমাত্র মানুষের ভালাইয়ের জন্য, মানুষের লাভের জন্য, মানুষের উপকারের জন্য। সারা পৃথিবীতে যত দরিয়ার পানি, পুকুরের পানি, নদীর পানিকে যদি আমরা কালি বানিয়ে, আর দুনিয়ার সমস্ত গাছপালাকে যদি আমরা কলম বানিয়ে, জমিন খানাকে যদি আমরা খাতা বানিয়ে লিখতে শুরু করি, সুবহানাল্লাহ, লিখতে লিখতে সব শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহর প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। এক কথায় এই জবান দিয়েছে আল্লাহ পাক, জবানের দ্বারাই আল্লাহ পাকের নামে শুকরিয়া জ্ঞাপন করি জোরে কোন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু মহাত্মা মহাপুরুষ মা আমিনার লাল তাজদার মাদানী আহমদ মুস্তফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি কোটি দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে দুনিয়ার ভিতরে সাত আসমান আমি বানিয়েছি মানুষের জন্য। লক্ষ লক্ষ মাইল দূরে আছে গো সূর্য, সূর্যের লক্ষ লক্ষ মাইল থেকে সূর্যের তাপ আমরা সহ্য করতে পারছি নাই। আল্লাহ পাক বলছেন, ওই একটা সূর্যের মুখ আমি খুলে দিয়েছি, আর যখন কাল কিয়ামতের কোটে, কাল কিয়ামতের হাটে সূর্য যখন মাথার নিচে চলে আসবে, তখন সুবহানাল্লাহ কোনো মানুষ, জীবজন্তু, কীটপতঙ্গ কেউ সহ্য করতে পারবে না। সুবহানাল্লাহ, মগজগুলো গলে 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 নাক দিয়ে কান দিয়ে বেরিয়ে পড়বে সূর্যের তাপের কারণে। আল্লাহ পাক বলছেন, ওই সেই দিন সূর্যের 12টা মুখকে আমি খুলে দেব। সেদিন হবে ভয়ঙ্কর একটা দিন হবে, 50,000 বছর একটা দিন হবে গো।
আল্লাহ পাক বলছেন, তুমি সেই দিন কাকে তুমি রাগ দেখাবে? তোমার পাড়া প্রতিবেশী, তোমার বিবি যদি তোমার কোনো ভুল করে, সঙ্গে সঙ্গে গোসাকে মিটিয়ে নেয়, হাতের দ্বারাই জবানের দ্বারাই বলি। আল্লাহ পাক বলছেন, এমন একটা দিন আসবে, দিনটাকে আমি করব 50,000 বৎসরের সময় হিসাবের দিনটা। আল্লাহ।